হ্যালো ভিউয়ার্স, সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো এই রোজা মাসে তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা দেখে বলবে যে এটা কি দেখাচ্ছে। সৌদি আরবে আসলে যে এসব জিনিসগুলো এত পরিমাণ হয়ে থাকে, সেসব জিনিস নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবে না। তো আজকে আর বকবক না করে এই যে গেটের সামনে আমি চলে এসেছি, দেখি ঢুকে যে আসলেই সে জিনিসটা কি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আসলে সৌদি আরবের মধ্যে যে এমন এমন জিনিস আছে যেগুলো আমাদের নিজেদের দেশেই দেখতে পাওয়া যায় না, শুধু সৌদি আরবেই দেখতে পাচ্ছি। এসেছি বলে দেখছি আর তোমাদেরকেও দেখাবার চেষ্টা করছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, এখন আমি ফার্ম হাউসের ভিতরে ঢুকে পড়েছি। তো আসলে যে জিনিসের জন্য এসেছি এখানে, সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই বাড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দিই যে সৌদিরা বাড়ি কেমন তৈরি করে। তো সৌদিরা আমাদের দেশের মতো বাড়ি কখনোই তৈরি করে না। এই যে ছোট্ট একটা বারান্দা আমাদের দেশে করে থাকে, তবে এখানে দেখো কত বড় বারান্দা তৈরি করেছে। তারপরে ওপরে আবার ছাদ নেই, উপরে ছাদ নেই, পুরোটাই ফাঁকা। আর এদিকে আবার টাইলসও বসানো রেখেছে। তো এখানে যে লোহাগুলো আছে এগুলো পুরোটাই গার্ড দিয়েছে, এমনকি পানির কারণে এই লোহাগুলো সব জং লেগে অন্যরকম হয়ে গেছে। আর এই সাইডে যে ফর্সাগুলো রেখেছে, এই ফর্সাগুলোকে তিরপল দিয়ে ঢাকতে হয়েছে। যদি এখানে ছাদটা থাকতো তাহলে হয়তো ঢাকতে হতো না। তো দরজাগুলো এমনিতে খুবই সুন্দর সুন্দর তৈরি করে। দেখো এই যে সামনেই এমনিতেই ডিজাইন, দরজার মধ্যেই সিম্পল ডিজাইন, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এই দরজাগুলো। তো প্রত্যেকটা দরজায় এরকমই ডিজাইন করা আছে, এক একটা নয়। বাড়িটা তো তোমাদেরকে দেখালাম, এবার আসলেই যে কোন জিনিসের জন্য এখানে এসেছি সেটা তো না দেখালে ভালো লাগবে না। তা তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে কোন জিনিসের জন্য এসেছি। এই যে সামনেই দেখতে পাওয়া যাচ্ছে ছোট্ট একটা বোর গাছ। এই বোর গাছের মধ্যে এত ফল ধরেছে, আল্লাহ এই রমজান মাসে এত ফল দিয়েছে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তাই তোমাদেরকে দেখানোর জন্য আমি উতলা হয়ে পড়েছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে এই বোর কত ধরে আছে, দেখলেই বুঝতে পারবে যে এত ছোট্ট গাছে এর এমন ফল ধরতে পারে সৌদি আরবে। এটা কিন্তু মানে অন্যরকম একটা ভাবনা চিন্তা আসছে যে লবণ পানির মধ্যে যে এত এত ফল ধরেছে। তোমরা দেখো, ভালো করে দেখাচ্ছি। এখানে রয়েছে ছোট্ট ছোট্ট দুটো বোর গাছ, সামনে যে দেখতে পাওয়া যাচ্ছে একটা বোর গাছ। তো এই গাছটার মধ্যেও প্রচুর পরিমাণ ফল ধরেছে, একদম মাটিতে নুয়ে গেছে। মাটিতে নুয়ে গেছে বলতে একদম মাটিতে মানে শুয়ে গেছে। দেখো একবারে মাটির সাথে লেগে আছে। তো এত সুন্দর সুন্দর ফল আর এত সুন্দর খেতে ওইগুলো। তো আমি তো এখন রমজান মাসে খেয়ে তোমাদেরকে দেখাতে পারবো না, আর তোমরা স্বাদ বুঝবেই বা কী করে, যতক্ষণ না আসবে, যতক্ষণ না খাবে ততক্ষণ কি স্বাদ বুঝতে পারবে? আসলে এই ঘাসগুলো দেখে মনে হচ্ছে যে কাকবোতে শাক বা পিড়িং শাক, শুশুনি শাক, ঠিক সেরকম লাগে। কিন্তু দেখে বেশিরভাগ মনে হচ্ছে যেন পিড়িং শাক, ছোট্ট ছোট্ট পাতা। আর দেখো কাকবোতে শাকে যেমন বা পিড়িং শাকে যেমন মাথায় মোটুক থাকে, ঠিক সেই রকমই মোটুকগুলো রয়েছে।
ছোট ছোট পাতাগুলো হয়েছে পিড়িং শাকের মতোই দেখে মনে হচ্ছে, আর খুব সুন্দর গন্ধও ছাড়ছে। গোড়া উপড়ে দিয়েছি, দেখো এত সুন্দর হয়ে আছে এই ঘাসগুলো, দেখতে বেশ ভালো লাগছে। তবে এগুলো আগাছা, এগুলো আগাছা বলতে এখানে এরকমই ঘাস হয়ে থাকে সৌদি আরবে। অন্যান্য জায়গাতে যেমন দুব্য ঘাস হয়ে থাকে সৌদি আরবে, তা বলে কি দুব্য ঘাস নেই? দুব্য ঘাসও আছে। দুব্য ঘাস তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই গাছটার মধ্যেও সেই ঘাসই জন্মে গেছে। আর এদিকে দুব্য ঘাসটা তোমাদেরকে দেখাই, যে দুব্য ঘাসের সাথে সাথে এই ঘাসটাও রয়েছে। তোমাদেরকে তো বোর গাছ দেখালাম, বোর গাছের পাশেই এদিকে তাঁবু টাঙার জন্য খাটের মতো ফেলে রেখেছে। শুধুমাত্র শীতকালেই এই তাঁবু ব্যবহার করে থাকে, গ্রীষ্মকালে তাঁবু ব্যবহার করে না। এই রেডিমেড তাঁবু এটা, সেই জন্যেই গ্রীষ্মকালে খুলে দিয়েছে। এদিকে রয়েছে খেজুর গাছ আর খেজুর গাছ। সামনেই এটা কি গাছ আমি বলতে পারছি না কো।